নমস্কার প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা চলে এসেছি বিভিন্ন বাজারের মতো আজকে আমরা এসেছি শহরের আরেকটা বাজার চন্দ্রপুর বাজার। এখানে আজকে আমরা দেখাবো সবজি থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছু আপনাদের দেখাবো এবং আপনারা সঙ্গে থাকবেন আশা করছি। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কুসুম রঞ্জন রায়।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
এখানে যা সতেরো আঠারো বছর ধরে।
সবজি বিক্রেতা হিসেবে?
হ্যাঁ, সবজি
আচ্ছা, তো কেমন চলছে আপনাদের ব্যবসা?
ব্যবসা মানে মোটামুটি, বেশি একটা সুবিধা না,
কেন বলুন তো
জিনিসপত্রের দাম বেশি।
দামটা কেন বেশি?
কেন বেশি মানে আমরা কেমনে কইতাম কোন না, মানে গৃহস্থরা তো মানে এলাকার দামটা একটু বেশি, গৃহস্থ সার ওষুধের দাম এর দাম এলাকা অনেক খানা
আচ্ছা আচ্ছা
কম খা
আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে মোটামুটি কত প্রকারের সবজি আছে আপনার কাছে?
আছে, দশ পনেরো বিশ রকমের সবজি আছে।
কোন সবজিটা বেশি চলে
ওই তো যেটা রেটটা কম তাই রেট একটু বেশি চলে।
এখন? আজকের দিনে কোন সবজিটার রেটটা একটু কম আছে মনে করেন?
আর রেট আলুটা কম আছে, টমেটোটা একটু কম আছে।
কত টাকা?
আলু কুড়ি টাকা বেচতেছি, টমেটো তিরিশ টাকা বেচতেছি, গাজর আছে তিরিশ টাকা কিলো, এতে বেগুন আছে চল্লিশ টাকা কিলো, আবার কম দরের তো আছে।
আচ্ছা আচ্ছা। আর পালং শাক?
পালং শাক তিরিশ টাকা চল্লিশ টাকা কিলো।
সবজিটা কতদিন পর্যন্ত ভালো ভালো থাকে, ফ্রেশ থাকে?
তিন দিন ঘুরে গেলে তিন দিন, এরপর নষ্ট হয়ে যাবে মালটা, না বেচতে লস আমরা।
তারপর তা সিজনটা কি আপনাদের ব্যবসার উপরে কোনো প্রভাব ফেলে?
বাবা তো ফাল্গুন চৈত মাসে সবজি থাকবো না, কম থাকবো, দেশ থেকে সবজি নেয় অন্য খাইবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার। গৌতম দেওয়ান।
আপনার বাড়ি কি এখানে?
না, আমার বাড়িতে রেশম বাগান।
রেশম বাগান। কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
প্রায় দশ বছর।
দশ বছর ধরে সবজি বিক্রেতা হিসেবে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা এদিকে একটু সমস্যা আছে, উপরে ছাদের ব্যবস্থা করলে একটু ভালো হয় সরকার থেকে।
আপনাদের থেকে আপনাদেরকে তো একটা শেড করে দেওয়া হয়েছে নাকি শুনলাম?
না, হয়নি এখনও।
আহ, বলছে যে দোতলার উপরে আহ, দিয়েছে একজন, ওই পান বিক্রেতা বলছিল যে দোতলা
না না না, দেওয়া হয়নি, অ্যালটমেন্ট হয়নি এখনো।
এখনো হয়নি। তা আহ, কোন দিকটায় হবে বলে মনে হচ্ছে?
এদিকে হবে, এই জায়গাটাতে হয়
এই জায়গাটাতেই? আচ্ছা, যদি হয়ে যায় তাহলে তো আপনারা ওই ঘর পাবেন।
ভালো হয়। সরকার থেকে যদি ব্যবস্থা হয় ভালো হয়।
আচ্ছা আচ্ছা। আহ, তা বৃষ্টির দিনে আপনারা কি করেন?
এখানেই বসে থাকি, বৃষ্টির দিনে আমরা উপরে গিয়ে বসে থাকি, এখানেই সব কিছু থাকে।
উপরে বলতে?
উপরে আমরা এখানে সব রাখে, এখানে গিয়ে বসি।
তা এ- এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা কি বাজারের শেড না অন্য কিছু?
বাজারে সেটাই, এখানে দুই একটা দোকান থাকে।
আচ্ছা আচ্ছা
আমরা সবজিরা এখানেই বসি, আমরা ওইদিকে দেওয়া হয়নি এখনো।
আচ্ছা, মানে সবাই পায়নি এই তো?
সবাই পায়নি, সবাই পেয়েছে, মানে সবজিরা মানে যারা বাড়িঘর থেকে এনে ব্যবসা করে তারা পায়নি এখনো,
কিছু কিছু পেয়েছি পেয়েছি কি? ও আচ্ছা আচ্ছা। তা কবে নাগাদ পাবেন বলে মনে করছেন?
আশা নেই এখনো, কিছু এখনো বলেনি এরা।
আচ্ছা আচ্ছা। তা এই সবজিগুলো কি আপনার বাড়ির?
সব বাড়ির, আমরা গৃহস্থ বাজার।
আচ্ছা আচ্ছা। উম, তা কোনটা কত করে প্রাইস?
প্রাইস এদিকে আছে আশি টাকা কেজি বিন, ষাট টাকা সিম, ওই যে ধনে পাতা আছে, আর হচ্ছে মূলো বিশ টাকা মোটা, সব কমই আছে আমরা গৃহস্থের।
হুম। আর ওই এটা কি শালগম?
শালগম বিশ টাকা, পাঁচশো বিশ টাকা সব।
আচ্ছা আচ্ছা। তা এ- এই জিনিসটা তো হচ্ছে কুমড়ো ফুল,
কুমড় ফুল, কুমড়ো ফুল দশ টাকা, দশটা দশ টাকা, আড়াইশো কুড়ি টাকা।
এটাও আপনার বাড়ির? এটাও আপনার বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
এখানে যা আছে সবাই গৃহস্থই, মানে নিজে ক্ষেতের থেকে এনে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো জিনিসগুলো ফ্রেশ হবে বেশ।
ফ্রেশ ফ্রেশ, একদম ফ্রেশ।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার, আপনার নাম?
সুদীপ্তা রায়।
কতদিন থেকে এখানে বাজার করছেন?
অনেক দিন থেকে, আজকে এক বছর হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তা
এখানে সব জিনিস লোকাল পাওয়া যায়, মানে ওদের বাড়ির, এবং আসলেই খুবই ভালো, খুবই হাইজিন, মিনস অর্গ্যানিক ফুডটা আমি বাচ্চাকে খাওয়াই তো, তো সেজন্য অর্গ্যানিক ফুডটাই এখানে পাওয়া যায়।
আচ্ছা। হুম হুম।
আমি এখানে ফাইভ রেটিংস দেবো সব বাজার থেকে।
আচ্ছা।
আমার মনপ্রুত, আমি স্যাটিসফাইড এই জায়গাটা বেসিক্যালি, বেসিক্যালি এই জায়গাটা
হুম হুম। বেসিক্যালি মানে এখানে তো ওনার কথা অনুযায়ী আহ, বুঝলাম যে সবটাই নিজেদের বাড়ির।
নিজেদের বাড়ির এবং অর্গানিক, সার কম দিয়ে। আমি অনেক দিন ধরে ইউজ করছি তো, আফটার ইউজ তারপর আমি বললাম আর কি, ফিডব্যাকটা দিলাম আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তার মানে আহ, বলতে আমরা বলতেই পারি।
আমার বাড়ি কিন্তু জিবি কুমারীটিলা, আমি সেখান থেকে এখানে আসি এই হ্যাঁ, এই অর্গ্যানিক জিনিস নেওয়ার জন্য, সেই আর কি।
আচ্ছা, বাহ। তার মানে বলতেই পারি যে আপনি এখানে এসে নিশ্চয়ই তৃপ্তি পান, এই জন্যই আবার এখানে আসেন।
একশো বার হ্যাঁ তৃপ্তি পাই, সেজন্যই আসি। সেই আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার দাদা, আপনার নাম?
সুনীল দত্ত।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
এখানে প্রায় চল্লিশ বছরের উপরে।
চল্লিশ বছর ধরে কি আপনি শুধু পানই বিক্রি করছেন?
না না, আগে অন্য কিছু ছিল রোড সাইডে, ওইখানে ওই দোকান রোড সাইডে গভর্নমেন্ট একবার করে নিচে গা, তারপর এখানে আমার মার্কেটের স্টল দিছে, কিন্তু দোতলার উপরে ওইখানে আর কোনো মার্কেট করার মতো জায়গা নাই।
হুম।
এখন ফুটপাতে ব্যবসা করছি।
মানে দোতলার উপরে বলছেন যে কাস্টমারের ইয়ে কম নাকি কাস্টমার কম আসে?
উপরে কোনো দোতলার উপরে কোনো কাস্টমারই যায় না ওইখানে, কারণ ওই যে উপরে পড়ে রয়েছে ঘর, কেউ দোকানে মার্কেটে মানে একদম দোতলার উপরে কেউ দোকানই খুলছে না, কারণ ওইখানে মার্কেট একতলাতেই ঘর খালি পড়ে রয়েছে, কেউ দোকানে, এর মধ্যে আবার দোতলা কে যাইবে?
আচ্ছা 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 আচ্ছা। মানে আর এমনিতেও তো কাস্টমাররা চায় যে যতটা আহ, কাছাকাছি যে ইয়ে পেতে, না?
ইয়েস, কাস্টমার চাইতেছে যত রোড সাইড যত সামনাসামনি পায় ততই তারা, কেউ আর দূরে যাইতে রাজি না।
আচ্ছা আচ্ছা।
এখন রোড সাইডে পাইতেছে। এখন আমি যে বলছি এইখানে ভিতরে ভিতরেই তো মার্কেটে কম কাস্টমার আসে, কারণ এখন তো যে কম্পিটিশন বাজার, সবাই চাইতেছে চলন্তর মধ্যে নিয়ে যাবে,
হুম হুম হুম। কিন্তু আবার রোড সাইডে বাজার বসলেও তো আহ, জনগণেরই অসুবিধা হয় রাস্তাঘাটে।
এই জন্যই তো আমরা এখানে আসছি। রোড সাইডে এখন গভর্নমেন্টের আদেশ তো আমরা মানছি, কাজে এই থেকে এখন তো মার্কেটে যে ইয়ে করছে, এখন এইখানে বসে কোনো রকম চলে বেড়ে আসে আর কি।
অবশ্যই। হুম। আচ্ছা আচ্ছা।
এই যা
তা কত রকমের পান আছে আপনার কাছে?
পান, এই তো সাচি পান, বাংলা পান, তা মিঠাপাতি, এই নরম পান।
কোনটা কত করে?
এটা এটা সাইজের উপরে একশো বিশ টাকার শর থেকে আরম্ভ করে দুশো টাকার শ পর্যন্ত আছে। মিঠাপাতি আছে সাড়ে তিনশো চারশো টাকার শ।
কোন পানটা বেশি চলে?
চলে বেশি বাংলা পান।
আচ্ছা, পানের সাথে আর কি কি আছে বিক্রি করার জন্য?
এই তো সুপারি, জর্দা, তারপরে ওই মতি, মানে পানের আইটেম মশলা যেগুলি আছে আর কি।
আচ্ছা আচ্ছা। আহ, তো এত বছর ধরে ব্যবসা করছেন, তাহলে আহ, কেমন চলছে আপনার ব্যবসা?
মোটামুটি বিশেষ সুবিধার নয়, এখন কি করবো, চলতে তো হবে, কিছু করার তো নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার দাদা, আহ, আপনি এখানে কতদিন ধরে বাজার করছেন?
নমস্কার। এখন তো প্রায় দশ বছর ধরে।
আপনার কি এখানকার লোকাল?
হ্যাঁ, লোকাল।
আচ্ছা, তো কিরকম পরিবর্তন দেখতে পাচ্ছেন এই মানে আগের বাজার বা এতদিন ধরে যেহেতু বাজার করছেন, আগের বাজারের মধ্যে আর এখনের বাজারের মধ্যে কি কোনো উম, পার্থক্য রয়েছে?
পার্থক্য তো আছে, দিন দিন তো রেট বাড়তেছে, দাম বাড়তেছে, এরই তো পার্থক্য আর কি।
আচ্ছা আচ্ছা। তা এখন আহ, আর গরমকাল আর শীতকালের মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে সবজির কেনার ক্ষেত্রে?
হ্যাঁ, পার্থক্য তো আছেই।
কিরকম?
এখন তো একটু দাম গরমের দিন থেকে তো এখন একটু দাম কমই থাকবে।
আমদানিটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কেমন লাগে এই বাজারে বাজার করতে? কেম- আহ, মানে তৃপ্তি কিরকম পান?
না ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা। আহ, তা আহ, কোন সবজিটা বেশি ভালো লাগে নিতে, মানে এই শীতকালীন ইয়ের মধ্যে, শীতকালীন যে মরশুম রয়েছে এই মরশুমে কোন সবজিটা আপনাদের বেশি ভালো লাগে?
এখন তো পালং, তারপরে সিম, তারপরে ফুলকপি, এগুলোই তো, লাউ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি প্রেফার করেন, শীতকালে কি মাছ মাংস বেশি খাওয়া দরকার নাকি সবজি বেশি খাওয়া দরকার, কোনটা প্রেফার করেন?
সবজি সবজি আমি আমার আমার যদি ব্যক্তিগত জানতে চান তাহলে সবজিটাই আমি বেশি প্রিয়।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার দাদা, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আজকে বারো তেরো বছর হইব।
বারো তেরো বছর। তো আপনি কি সবজি বিক্রেতা হিসেবে আছেন এতদিন ধরে?
হ্যাঁ, সবজি বিক্রেতা হিসেবে আছে।
আজকে কি কি আছে আপনার এখানে?
তো বেগুন আছে, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, সব সবজি আছে ভ্যারাইটিস।
আচ্ছা, এটা কি?
এটা ফুল বড়ই প্রায় ষাট টাকা কিলো।
এটার প্রাইস ষাট টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর শিম বীজ,
শিমের বীজ কুড়ি টাকা শো, দুশো টাকা কিলো।
এই জিনিসটা কি? ব্রোকলি, এটা কিরকম চলে?
ব্রোকলি এটা এখন আগে চলতো না, সবাই জানতো না, এখন সবাই জানে, ব্রোকলি সবাই চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, এতগুলো সবজির মধ্যে কোন সবজিগুলোর বেশি চাহিদা?
এই তো বেগুন, ফুলকপি, কাঁচা লঙ্কা, টমেটো এর চাহিদা বেশি।
আচ্ছা, আর সিজনটা কি কোনো এফেক্ট করে আপনাদের ব্যবসার মধ্যে, কিরকম একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ, যেমন ওই যেমন এখন সিজন আছে, ফুলকপিটা ভালোই চলে, কিন্তু ফুলকপিটা এখন খুব ওই বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, তাই সবজির দাম অনেক কম নাই, প্রচণ্ড হাই রেট। এই টাইমে সবজি বিশ টাকা কুড়ি টাকা থাকে, এখন ফুলকপি পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম রেট আছে।
আচ্ছা, এই যে রেটটা বাড়তি আছে, এটার এটার জন্য কি কাস্টমারের কমতি আছে নাকি একই আছে?
না, কাস্টমারও কমতি আছে। যে জায়গার মধ্যে দুই কেজি নিত সে জায়গা পাঁচশো নেই, কেউ আড়াইশো নেই, এরকম নেই, অনেক কমতি আছে,
মানে এই বৃষ্টিটার জন্য অনেকটা ঘাটতি হয়েছে আপনাদের।
অনেক ঘাটতি হয়েছে। হ্যাঁ, বৃষ্টির জন্য অনেক ঘাটতি হয়েছে, সবজি অনেক কম। সকালে যদি থাকে একরকম রেট, বিকালে থাকে একরকম রেট, সবসময় যে মাল পাওয়া যায় না।
সবজিটা তো মানে কতদিন পর্যন্ত তরতাজা থাকে, তারপরে কতদিন পরে এটাকে আবার মানে নষ্ট হয়ে যায় বা এটাকে ফেলে দিতে হয়, এরকম কিছু কি আছে?
তো দুই দিন ফুলকপিটা, বিশেষ করে ফুলকপিটা সকালে আনলে বিকালে দাগ হয়ে যায়, তারপর একদিন গেলে দুই দিনের মাথা ফুলকপিটা ফালাই দেওয়া লাগে, এটা প্রচণ্ড দুর্গন্ধ হয়, ফুলকপি চলে কম। আর বেগুনটা দুই তিন দিন থাকে, আলু থাকে, পেঁয়াজ, এই লঙ্কা থাকে, টমেটো থাকে, কিন্তু ফুলকপিটা থাকে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম সোনাই ঋষি দাস।
কতদিন থেকে এখানে ব্যবসা করছেন?
এই তো আজকে ধরো না সাত আট বছর।
আচ্ছা, এখানে কি কি মাংস আছে আপনার কাছে, মানে কি কি আইটেম?
দেশি আছে, হাঁস আছে, পোলট্রি আছে।
হাঁস কত করে?
হাঁস এমনি এক কেজি নেট মাংস হলে এক হাজার টাকা।
আচ্ছা, কোন মাংসটা বেশি চলে?
পোলট্রি মুরগি।
পোলট্রিটা। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার ভৌমিক।
আপনার বাড়ি?
আমার বাড়ি ধলেশ্বর।
বাজার কি আপনি এখানেই করেন?
এখানে করি, মরসুমনি বাজার থেকেও করি, মাঝে মধ্যে লেকচুনিয়া যাই, এই আর কি।
কতদিন থেকে এখানে বাজার করছেন?
ম্যাক্সিমাম টাইম এখান থেকে কিনি। হ্যাঁ, এখানে আমি অনেক বছর ধরে কিনি, প্রায় দশ পনেরো বছর যাবত।
আচ্ছা, আপনি তো বললেন যে তিনটা বাজারে আপনি বাজার করেন, তো আপনি যদি কম্পেয়ার করেন কোন বাজারে আপনি তৃপ্তি বেশি পান বাজার করে?
আমি চন্দ্রপুর আর লেকচুমনি বাজারটা আমাদের মজা পাই বেশি।
আচ্ছা, দামের কি কোনো হেরফের আছে?
হ্যাঁ, দামের মাঝে মধ্যে হেরফের একটু থাকে,
কিরকম?
এই কুড়ি বিশ টাকা পোলট্রি মাংসের মধ্যে থাকে। আর পাঠার কোনো জায়গায় এক হাজার, কোনো জায়গার মধ্যে সেটা এগারোশো করে ফেলে, এই এইটুকুই ডিফারেন্স।
আচ্ছা,
কিন্তু গুণগত মানটা সব জায়গায় যত ঠিক থাকে, এটা করলে ভালো হয় আর কি।
আর ফ্রেশনেসটা নিয়ে আপনি কি বলবেন, কোন বাজারে ফ্রেশনেসটা বেশি আছে?
ফ্রেশনেস আমাদের চন্দ্রপুরে এখানে যথেষ্ট ভালো আছে। হ্যাঁ,
তা এখানে মাছ, সবজি, মাংস এই তিনটার মধ্যে কোন জিনিসটা বেশি ভালো হয়?
দেখুন, মাংস তো সব পোলট্রি আর পাঠা বা হাঁস যেগুলি হয় সেগুলো সব বাজারে মোটামুটি সেমই থাকে, যদি তারা নিষ্ঠা সততা থাকে। আর মাছ আমি চন্দ্রপুর বাজারও খারাপ না, তবে লেকচুনি বাজারে সেই তুলনায় একটু বেশি ভালো পাই, মানে ভ্যারাইটিটা বেশি পাওয়া যায়, এই আর কি।
আচ্ছা, দামের মধ্যে কি কোনো হেরফের?
দামের মধ্যে তুলনামূলক লেকচুনি থেকে চন্দ্রপুর একটু চিপ রেটে পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।
কি কি মাছ আছে?
ওই তো ট্যাংরা, ইলিশ, আলুনি, চিংড়ি, চিতল, কাতল সবই আছে।
ইলিশ কত করে?
ইলিশ বারোশো টাকা কিলো।
একটা ইলিশ কি আপনি হাত ধরে দেখাতে পারবেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন কত হবে?
নয়শো এক কেজি।
আচ্ছা
আবার ওই এই এই সাইজটা আছে আটশো সাতশো গ্রাম।
আচ্ছা, তা সিজনটা কি আপনাদের ব্যবসার উপরে কোনো প্রভাব ফেলে?
সিজনটা পরে এই সময় মধ্যে মাছের রেট একটু কম থাকে, যেমন বর্ষা সিজন থাকে এই সময় মাছের রেট বেশি থাকে। এখন মাছের রেট কম আছে, আর এখন আগের তুলনায় অনেক মাছের রেট কম হয়। অন্যান্য বছরের তুলনায় এই বছর মাছের দাম অনেক কম, দুশো টাকা একশো টাকা কিন্তু কম আছে। অন্য জিনিসের তুলনায় মাছের রেট অনেক সস্তা হয়ে আছে এখন।
তা কাস্টমারের ইয়েটা কেমন এখানে? কাস্টমার কেমন?
আছে, খারাপ খারাপ না, ভালোই আছে। নিত্যদিনের বাজার, এলাকার মানুষ সবাই আসে এখানে, চলে মোটামুটি চলে।
আপনি কি এই এলাকারই?
আমি এলাকারই, আমার বাড়ি চন্দ্রপুরে।
তাহলে বলা যেতে পারে যে ব্যবসা আপনাদের ভালোই চলছে।
ভালোই চলছে, খারাপ চলছে না। বাজার তো সবসময় এক জানা, একদিন ভালো একদিন খারাপ, এরকমই চলছে।
মাছ বিক্রেতা এখানে শেডের মধ্যে কতজন হবে?
আমরা তিরিশ জন,
দুবেলায় কি বাজার বসে না একবেলা?
দুই বেলা বসে, এক দুই বেলা। সন্ধ্যার সময় বসে, সন্ধ্যার সময় কম বসে, বিকালবেলায় বেশি, আর সকালে বেশি বসে।
কোন মাছটা বেশি চলে?
আমাদের কাতল, রুই, রুই মাছটাই বেশি চলে, রুই কাতল লোকাল মাছটাই বেশি চলে। হ্যাঁ, কাস্টমার লোকাল মাছই নেয় বেশি।
আপনাদের এখানে কি অন্ধ্রের আমদানি রয়েছে?
অন্ধ্রের অন্ধ্রের মাছ বলতে আমার কাছে নাই, অন্য তারা অনেক বেচা কেনা করে অন্ধ্রের মাছ।
মানে বাজারে অন্ধ্রের মাছ আছে, বর্তমানে আপনার কাছে নেই।
না, আমরা সবসময় লোকাল মাছ, তাজা মাছ বেশি। হ্যাঁ,
তাহলে অন্ধ্রের মাছটা বেশি চলে নাকি লোকাল মাছটা বেশি চলে?
চলে, দুটোটা খারাপ চলে না, লোকাল মাছও চলে, অন্ধ্রের মাছও চলে। দামের পার্থক্য গেলে অনেকে লোকাল মাছ নিতে পারে না, দামটা তো বেশি।
আচ্ছা,
অনেকে অন্ধ্রের মাছটা সস্তা পায়, অন্ধ্রের মাছটা নিয়ে যায়।
কত করে আছে?
আমার আছে যে ওই তো আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, আর বড় কাতল আছে সাড়ে চারশো, পাঁচশো, কাতল চারশো টাকাও আছে।
আচ্ছা, এই মাছটা কি মাছ একটু ধরে দেখাবেন আমাদের ক্যামেরায়?
এটা গাছ কাপ। হ্যাঁ, নেন নেন।
কত ওজন আছে এটা?
এটার ওজন দুই কেজি, দুই কেজি, দুই কেজি একশো গ্রাম।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা চলে মোটামুটি, এটা কমই চলে মাছ।
কত টাকা রেট কেজি?
এটা এটা আড়াইশো টাকা কেজি, দুই কেজি ওজনে একশো আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, তো আপনাদের এখান থেকে কি বিয়ের সিজনের যে মাছগুলো, বিয়ের যে মাছগুলো এখান থেকে কি নেওয়া হয়?
হ্যাঁ,
বিয়ের অনুষ্ঠানের জন্য কি এখান থেকে মাছ নেওয়া হয়?
মাছ নেওয়া হয়, নেওয়া হয়।
নেওয়া হয় না?
হ্যাঁ, thank you very much,
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। special ধন্যবাদ এই জন্য যে আপনি নিজে থেকে দেখেছেন।
thank you very much, ধন্যবাদ।
কেমন লাগে এখানে বাজার করে?
কম্পারেটিভলি ওই মরচুমনিও আমরা করি বাজার, মরচুমনিতে একটু হাই রেট এখানে, হ্যাঁ, তবু কাছে বলে মাঝে মধ্যে আমরা অ্যাভয়েড করে না, এখানেই চলে আসি আর কি, সময় বাঁচানোর জন্য। এই
জিনিসগুলো কিরকম মানে পাওয়া যায়?
জিনিস অল বাট সেম, প্রায় সেম, কারণ এগুলি লোকাল কিছু ফার্মার আছে এখানে, তারাও নিয়ে আসে শাকসবজি, আর লোকাল কিছু ফিশও কালেকশন হয় এখান থেকে, এটাও দেখি। লোকাল ফিশ পেলেই আমরা ম্যাক্সিমামটা প্রেফার করি আর কি।
দাম নিয়ে কি বলবেন?
না, বললাম তো একটু ওই কম্পারিজন উইথ এই যে মরচমনি, এটা একটু হাই রেট, তবু তো আমরা অ্যাভয়েড করতে পারি না, কারণ সময় বাঁচানোর জন্য এটা করে নিই।
বর্তমানে আচ্ছা, মানে সময়ের জন্য আমরা কিছুটা কনসিডার করি।
হুম, হ্যাঁ,
তা জিনিসের যে ফ্রেশনেস ওটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ফ্রেশনেস ভালো, ফ্রেশনেস ভালো এই ব্যাপারে কোনো কারণ লোকাল ফার্মারও রয়েছে, আর আমরা যদি ফার্মারদের এনকারেজ না করি তাহলে ফার্মার তো এনকারেজ হবে না, না এই জন্য আমরা কিনি মাঝে মধ্যে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম বিজয় বিশ্বাস।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমি আজকে একুশ বছর
ওরে বাবা, একুশ বছর ধরে শুটকি বিক্রি করছেন?
শুটকি বিক্রি করছি।
কত রকমের শুটকি আছে?
আমার দ্বারা আছে বারো রকমের।
এগুলো কোথা থেকে আসে?
এটি আছে গুলবাজার থেকে আমি এনে এনে
গোল বাজারে কোথা থেকে আসে? এটা কি বাংলাদেশ থেকে আসে নাকি আমাদের ভারত?
বাংলাদেশ থেকে আসে, তারপরে গুজরাট থেকে আসে।
আচ্ছা, কোনটা বেশি ভালো, বাংলাদেশের?
তার বাংলাদেশের ফুটি শীতল ভালো, খুব ভালো ফুটি শীতল।
আচ্ছা, আর গুজরাটের থেকে কি কি আসে?
গুজরাট থেকে আসে চন্দনা আছে, আউন্না শুটকি আছে, লইট্টা শুটকি আসে, এই আর কি।
তা এখানে কোন শুটকিটা বেশি চলে?
এখানে আসলে শীতল চলে, চন্দনা চলে, লুনালিস চলে।
আচ্ছা, তা শীতকালে বেশি চলে নাকি গরমকালে?
এ শীতকালে বেশি আইটেম আছে।
মানুষ কখন বেশি নেয়, শীতকালে না গরমকালে?
গরমকালে লুনালিস নেয় বেশি, ওখানে তো ট্যাংরা শুটকি, আউন্না শুটকি, পুঁটি শুটকি, চন্দনা শুটকি এটি নেয় বেশি,
তাহলে শীতকালে আইটেমগুলো বেশি নেয় আর গরমকালে আইটেমগুলো কম নেয়।
কম আছে এই আর কি।
তা কোন সিজনে আপনাদের ব্যবসাটা ভালো চলে?
আমরা ওখানে শীতকালে ভালো চলে।
শীতকালে ভালো।
হুম,
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
দাদা নমস্কার, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
নমস্কার, আমি এখানে দীর্ঘ ছয় বছর যাবৎ ব্যবসা করছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি রেশম বাগান, সাউথ কাশীপুর।
আচ্ছা, তা এখানে ব্যবসা আপনাদের কেমন চলে?
ব্যবসা মোটামুটি ভালোই।
এখানে যারা বাজার করতে আসে এরাই কি আসে না এক্সট্রা কাস্টমারও আসে?
না না, একশো কাস্টমার আসে। আমাদের চন্দ্রপুর বাজার বিশেষ করে সরকারি বিপণী বিতানের মধ্যে ত্রিপুরা রাজ্যে যতগুলো বাজার আছে তার মধ্যে অন্যতম একটা। আমাদের বাজারে সুনাম আছে। এখানে শান্তি শৃঙ্খলা, জিনিসের দাম, পরিস্থিতি, পরিবেশ সব কিছু ভালো। আমরা মানে কি বলবো, ভালোভাবে ভদ্রভাবে বেঁচে আছি এখানে ব্যবসা করে।
বাহ, এটা তো খুব দারুণ একটা ব্যাপার আমাদের ত্রিপুরার জন্য।
হুম, অবশ্যই যেটা সত্যি কথা সেটা স্বীকার করতে হবে।
হুম হুম হুম। তাহলে আপনি বলছেন যে বাজারের বাইরেও এক্সট্রা কাস্টমারও আসে, তা এখানে কি দুবেলাই বাজার বসে না একবেলা?
দুই বেলা বসে।
দুবেলা বসে।
হুম,
তা এখানে কতদিন ধরে বললেন আছেন?
আমি এখানে আমাদের পনেরো বছরের পনেরো দোকান, আমি এখানে ছয় বছর যাবত ব্যবসা করছি।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
দাদা নমস্কার, আপনার নাম?
কাজল দাস।
কতদিন থেকে এখানে ব্যবসা করছেন?
এখানে তিন চার বছর
আচ্ছা, তা ফল কেমন চলে এখানে?
আছে, মোটামুটি আছে।
ক- এখানে কি যারা কাস্টমার বাজার করতে আসে তারাই কি ফল বি- উম, কিনতে আসে নাকি অন্য কাস্টমারও আসে?
কাস্টমার আছে, টুকটাক আছে, বাজারের কাস্টমার আছে, টুকটাক কাস্টমার আছে।
আচ্ছা, দুবেলাই বসে এখানে বাজার?
দুবেলা হয়।
আচ্ছা, কোন ফলটা বেশি চলে?
ওই তো কলা, বিশেষ করে কলাটা চলে বেশি।
কত রকমের ফল আছে আপনার কাছে?
কত রকমের, ওই আট দশ রকমের।
এগুলো কি বাইরে থেকে আসে?
ওটা কাশ্মীর।
আচ্ছা, আর কমলা?
কমলা নাগপুর, মণিপুর।
ত্রিপুরার কমলা কি নেই?
জম্পুর কমলা আমাদের পাইনি। ওই দিদি।
আচ্ছা, নারিকেল কত করে?
নারকেল তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে পিস।
পিস। নারিকেল তো লোকালি?
না না, এখন কেরালাতে আসে।
কেরালা থেকে আসে। আচ্ছা, আর তরমুজ কত করে?
তরমুজ পঞ্চাশ টাকা কিলো।
আচ্ছা, আ- আঙুর?
আঙুর একশো বিশ টাকা কিলো।
এখন এই সিজনে কোন ফলটা বেশি চলে?
এখন তো এখন তো কমলা গেছে গা, এখন তো আঙ্গুর, আঙুর চলবে। কমলা এখন তো কমলা মোটামুটি শেষের পথে, এখন আঙুরটা আইতাছে, আঙুরটা চলবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ ধরে ছিলাম চন্দ্রপুর বাজারে, আপনাদেরকে মাছ মাংস থেকে শুরু করে সবজি বিক্রেতা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা আহ, তথ্য দিয়ে দিয়েছি, দ্রব্যমূল্যের তথ্য দিয়েছি আমরা। আহ, নিশ্চয়ই আপনারা জানতে পেরেছেন চন্দ্রপুর বাজার সম্পর্কে। আবারও আমরা আরেকটা বাজার সম্পর্কে আপনাদেরকে এভাবেই তথ্য দিয়ে যাব। আপনারা আশা করি বিটিভি ত্রিপুরা চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।